ঢাকাই চলচ্চিত্রের আলোচিত চিত্রনায়ক শাকিব খান ও অভিনেতা শবনম ইয়াসমিন বুবলি, এই তারকা জুটির ব্যক্তিগত জীবন যেন সিনেমার কাহিনীকেও হার মানায়। গত বছর থেকেই এই জুটি তাদের কর্মকাণ্ডকে নিয়ে বারবার খবরের শিরোনাম হয়েছেন। বুবলির সাথে সম্পর্ক নিয়ে শাকিব এক কথা বলছেন তো বুবলি বলছেন অন্য কথা। দুই তারকার কথায় রয়েছে বেশ কিছু অসঙ্গতি। আসলে হচ্ছেটা কি শাকিব বুবলির জীবনে? কেনই বা এত পাল্টাপাল্টি বক্তব্য? এমন জিজ্ঞাসা এখন ঘরে ঘরে। সম্প্রতি শাকিব খান দেশের প্রথম সারির এক গণমাধ্যমকে এক সাক্ষাৎকারে জানিয়েছেন, বুবলির সাথে তার অধ্যায় পুরোপুরি শেষ হয়ে গিয়েছে। অভিনেতার কথায় এটি স্পষ্ট যে বুবলির সাথে তার আর কোনো সম্পর্ক থাকছে না। তবে শাকিব খানের এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে বুবলি সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন একেবারেই অন্য কথা। নায়িকা জানান তাদের এখনো সম্পর্ক রয়েছে, আর তাতেই শাকিব বুবলির বেশ কিছু বক্তব্যের হিসাব যেন মিলাতে পারছেন না তার ভক্তরা। শাকিব খান তার বক্তব্যে বলেন, রংচং মাখিয়ে নিউজের হেডলাইন করার কিছু নেই, আমাদের সম্পর্কটা যে নেই তা তো অনেক আগেই পরিষ্কার করে দিয়েছি। বুবলিকে আমার সঙ্গে আর অন স্ক্রিন অফ স্ক্রিন কোথাও দেখা যাবে না। তবে ঢাকাই কিংয়ের এমন মন্তব্য কোনোভাবেই মেনে নিতে পারছেন না শবনম বুবলি, কারণ তার দাবি গত ঈদে শাকিবের সাথে সুন্দর মুহূর্ত কাটিয়েছেন তিনি। বুবলি তার ফেসবুক স্ট্যাটাসে লিখেন, আমরা জাস্ট সুন্দর একটা ঈদ কাটালাম, শেহজাদকেও সাথে নিয়ে একসাথে ঈদ কাটিয়েছি, গাড়িতে ঘুরেছি, গান শুনেছি, আপনার আপকামিং মুভির ঈদ নিয়েও গানও শোনালেন, আপনার জোকস শুনে হেসেছি, একসাথে খাবার খেয়েছি, আপনাকেও খাইয়ে দিয়েছি, গল্প করেছি। শেহজাদ ছাড়াও কয়েকদিন আগেও আমরা এই ঈদ এবং ঈদের পরেও একসাথে থেকেছি, টাইম স্পেন্ড করেছি। দর্শক বন্ধুরা, শাকিব ভক্তদের মনে এ নিয়েই আসলে যত জল্পনা কল্পনা, কারণ কয়েকদিন আগেই তো ঈদে কিংবা শাকিবের জন্মদিনে আমরা দেখেছি শাকিব অপুর সাথে কিংবা বুবলির সাথে সবার সাথে মিলেমিশে এই উদযাপনগুলো করেছিলেন। তবে হঠাৎ করে একই বললেন শাকিব খান। শাকিবের সাথে কি আসলেই সময় কাটিয়েছেন বুবলি? তাহলে কেন শাকিবের সাথে একটি ছবিও সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেননি বুবলি? এমন হাজারো প্রশ্ন উঠেছে নেট দুনিয়ায়। এছাড়া শাকিবের নতুন ছবি প্রিয়তমার শুটিং শুরু হলেও সেখান থেকে বাদ পড়েছেন শবনম বুবলি। এবং শাকিব তো স্পষ্ট বলেই দিয়েছেন যে কিছুদিন আগে একটি সিনেমা করেছেন, সেই সিনেমা হচ্ছে লিডার আমি বাংলাদেশ। সেখানে সুরমা সুরমা নামে একটি গান রয়েছে, সেই গানটি লক্ষ্য করলে দেখা যাবে সে শাকিব এবং বুবলির মাঝে বিস্তর দূরত্ব। এই এর আগে কিন্তু শাকিব এবং বুবলির কোনো সিনেমাতে কোনো গানেই আমরা এতটা দূরত্ব লক্ষ্য করিনি, বাট সুরমা সুরমা গানটি যদি আপনারা দেখেন তাহলেই বুঝতে পারবেন।
দর্শক বন্ধুরা, শাকিব এবং বুবলির এই যে বিষয়গুলো হচ্ছে তা কিন্তু মেনে নিতে পারছেন না শাকিব ভক্তরা। আর সিনেমাতে বুবলিকে না নেওয়ার বিষয়টিতে শাকিব বলেছেন চরিত্রের প্রয়োজনেই বুবলিকে বাদ দিতে হয়েছে। তবে একটু পিছনে ঘুরলেই ঘটনা পরিষ্কার হয়ে যায়। মূলত শবনম বুবলি সন্তান শেহজাদকে সামনে নিয়ে আসার পর থেকেই তাদের সম্পর্ক খারাপ যাচ্ছে। ঠিক যে বিষয়টি হয়েছিল চিত্রনায়িকা ঢালিউড কুইন অপু বিশ্বাসের সাথেও। জানা যায় শাকিব চাননি যে বুবলি তার সন্তানকে এভাবে সামনে নিয়ে আসুক। হঠাৎ করেই শবনম বুবলিও কিছুদিন আগে একটা ফেসবুক স্ট্যাটাসে জানান তার জন্মদিন উপলক্ষে বুবলিকে একটি নাকফুল উপহার দিয়েছিলেন শাকিব খান। তো দুই তারকার তো এই দুই তারকার আলাদা আলাদা যেসব ভক্তবৃন্দরা রয়েছেন তারা কিন্তু ধরেই নিয়েছিলেন যে এদের ভিতর সম্পর্কটা এখন অনেক ভালোই যাচ্ছে। ঠিক সেই মুহূর্তে শাকিব খান সিনেমার ক্লাইম্যাক্সের মতো ঘুরে দাঁড়ালেন। আবারও শুরু হলো নতুন পর্ব, ফাটলের গল্প। কিন্তু শাকিব বললেন যে কোনো রকম নাকফুলই নাকি তিনি উপহার দেননি বুবলিকে। সুতরাং আবারও শুরু হলো ভক্তদের ভিতর অনিশ্চয়তা। এদিকে গত আটাশ মার্চ ছিল শাকিব খানের জন্মদিন। তখনও শাকিবের সাথে বুবলিকে বেশ ভালোই হাস্যোজ্জ্বল অবস্থায় দেখা যায়। ছেলেকে নিয়ে এসেছিলেন নায়িকা শেহজাদকে সাথে নিয়ে বুবলির শাকিব খানের এই জন্মদিনের উদযাপন অনুষ্ঠানটি অনেকেই দেখেছেন। তো স্বাভাবিকভাবে দর্শকদের ভিতর প্রশ্ন, শাকিব এবং বুবলির কি এখনো সম্পর্ক রয়েছে? কারণ বুবলি এখনো দাবি করছেন তাদের বিচ্ছেদ হয়নি। বিচ্ছেদ হলে হয়েছে অপু বিশ্বাসের সাথে, তবে বুবলির সাথে তো শাকিবের কোনো বিচ্ছেদ হয়নি। তবে গত দু বছর ধরে শাকিব খান এবং বুবলির বিষয়গুলো নিয়ে বিভিন্ন রকম প্রশ্ন থাকলেও তারা কেউই কখনো প্রথম সারির গণমাধ্যমগুলোতে কোনো বক্তব্য রাখেননি। যুক্তরাষ্ট্রের লং আইল্যান্ড জুইস মেডিকেল হসপিটালে মা হয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলি, সেটাও অনেক পরেই আমরা জানতে পেরেছি। দুই হাজার একুশ সালের একুশে মার্চ তিনি পুত্র সন্তানের জন্ম দেন। দর্শক বন্ধুরা, জানি না ভবিষ্যতে আসলে কি হতে যাচ্ছে, তবে আমরা চাই সবাই সবার সাথে মিলে থাকুক। এবং আপনি কি চান শাকিব আসলে বুবলি কিংবা অপু বিশ্বাস কার সাথে মিলে থাকুক, লিখে পাঠাতে পারেন। আমাদের গত ভিডিওতে নারায়ণগঞ্জ থেকে মাসুমা, রাজশাহী থেকে সুমন চট্টোপাধ্যায়, নেত্রকোনার আবুল বাশার, ধানমন্ডির আদিবা, কেরানীগঞ্জের বাংলা ফুড রেসিপি চ্যানেল থেকে আমাদেরকে কমেন্ট করা হয়েছে, আমাদেরকে শুভেচ্ছা পাঠানো হয়েছে। আপনাদেরকেও ধন্যবাদ। এবং বন্ধুরা, আপনারাও যদি চান আমাদের আগামী পর্বে আপনাদেরকে ধন্যবাদ জানাই, তাহলে আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই আমাদের এই ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে সে কথা লিখে পাঠাতে একদম ভুলবেন না। আমাদের ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে বন্ধুদেরকে জানিয়ে দিন। ধন্যবাদ।
শাকিবের কোনো বিচ্ছেদ হয়নি। তবে গত দু বছর ধরে শাকিব খান এবং বুবলির বিষয়গুলো নিয়ে বিভিন্ন রকম প্রশ্ন থাকলেও তারা কেউই কখনো প্রথম সারির গণমাধ্যমগুলোতে কোনো বক্তব্য রাখেননি। যুক্তরাষ্ট্রের লং আইল্যান্ড জুইস মেডিকেল হসপিটালে মা হয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলি, সেটাও অনেক পরেই আমরা জানতে পেরেছি। দুই হাজার একুশ সালের একুশে মার্চ তিনি পুত্র সন্তানের জন্ম দেন। দর্শক বন্ধুরা, জানি না ভবিষ্যতে আসলে কি হতে যাচ্ছে, তবে আমরা চাই সবাই সবার সাথে মিলে থাকুক। এবং আপনি কি চান শাকিব আসলে বুবলি কিংবা অপু বিশ্বাস কার সাথে মিলে থাকুক, লিখে পাঠাতে পারেন। আমাদের গত ভিডিওতে নারায়ণগঞ্জ থেকে মাসুমা, রাজশাহী থেকে সুমন চট্টোপাধ্যায়, নেত্রকোনার আবুল বাশার, ধানমন্ডির আদিবা, কেরানীগঞ্জের বাংলা ফুড রেসিপি চ্যানেল থেকে আমাদেরকে কমেন্ট করা হয়েছে, আমাদেরকে শুভেচ্ছা পাঠানো হয়েছে। আপনাদেরকেও ধন্যবাদ। এবং বন্ধুরা, আপনারাও যদি চান আমাদের আগামী পর্বে আপনাদেরকে ধন্যবাদ জানাই, তাহলে আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই আমাদের এই ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে সে কথা লিখে পাঠাতে একদম ভুলবেন না। আমাদের ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে বন্ধুদেরকে জানিয়ে দিন। ধন্যবাদ। থেকে দেখছেন অবশ্যই আমাদের এই ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে সে কথা লিখে পাঠাতে একদম ভুলবেন না। আমাদের ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে বন্ধুদেরকে জানিয়ে দিন। ধন্যবাদ। শেয়ার করে বন্ধুদেরকে জানিয়ে দিন। ধন্যবাদ।